আজকে তো রবিবার মা, আরে রাইস আর চিকেন কষা বানাবে।
তাই তুমি রাইস আর চিকেন কষা খাবে? ঠিক আছে, বানাবো।
আমার মেয়েও কিন্তু জেনে গেছে যে রবিবার মানেই ভালো মন্দ জিনিস খেতে হয়, তাই মেয়ের কথা মতোই শুরু করে দিলাম রাইস আর চিকেন কষা বানানোর জন্য। দেখো, রাইসের জন্য আমি কিন্তু চালগুলো ভালোভাবে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি গ্যাসের ওভেনটা জেলে দিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল। জলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তেল আমি কোনো দিনই দিই না, তাই এখনও আমি তেল দিলাম না। এবার এদিকে একটা কড়া বসিয়ে দিলাম মাংসটা করার জন্য। অল্প পরিমাণে তেল নিয়ে আলুগুলো কিন্তু ভেজে নেব। এখানে আমি কিন্তু সব আলুগুলো কেটে দিইনি, যেহেতু ছোট ছোট আলু ছিল তাই আমি কিছু আলু গোল গোল রেখেই দিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আলুগুলো বেশ ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। দেখো, আলুগুলো কিন্তু বেশ ভেজে আমি এবার তুলে রেখে দেব। এদিকে চালের জল কিন্তু বেশ গরম হয়ে এসেছে, টকবক করে কিন্তু জল ফুটতে শুরু করেছে। সেই মুহূর্তেই কিন্তু চালগুলো জলের মধ্যে দিতে হবে, খুব কিন্তু সাবধানে দিতে হবে। দেওয়া হয়ে গেলে আমি আবার ঢাকা দিয়ে দেবো চালটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে চিকেনটা রান্না করার জন্য ওই কড়াতেই আরও তার ওপর পরিমাণ মতো দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে তাতেও দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনি কিন্তু বেশ মাংসটাই টেস্ট আনবে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে তার ওপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি নুন প্রথমেই দিয়ে দিই, কারণ পেঁয়াজের ওপর নুনটা দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বেশি সময় লাগে না।
দিলে।
এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিলাম হলুদ, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। দেখুন, পেঁয়াজ কিন্তু আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার চারিদিকে সরিয়ে দিয়ে মাঝখানে একটু তেল রেখে এবার দিয়ে দেবো থেঁতো করে রাখা রসুন। আমরা রসুন বেটে কখনো ব্যবহার করি না, আমরা সবসময় থেতোই করে নিই। এবার ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেব। এখানে দেখুন আমার ভাত কিন্তু নাইনটি পারসেন্ট হয়ে গেছে, তাই ভাতটা ছেঁকে নেব। এদিকে পেঁয়াজ রসুনও যেহেতু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা মশলা। মশলা দিয়ে এবার কিন্তু বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এদিকে দেখুন আমি কিন্তু যতটা পরিমাণ ঝাল খেতে পারবো ঠিক ততটাই লঙ্কা দিয়েছি। আর লঙ্কাগুলো কিন্তু আমি গোটা গোটাই দিয়েছি, যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না, তাই গোটা গোটা লঙ্কাই আমি ফেলে দিয়েছি। কিছুক্ষণ কষাতে থাকবো। কষানো হয়ে গেলে তেল ছাড়লেই এবার কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেব চিকেনগুলো।
চিকেন দেওয়া হলে তার ওপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবং আলু দিয়ে আমি কিন্তু থালা চাপা দিয়ে দেব, কারণ আমি কিন্তু প্রথমেই জল ব্যবহার করব না, অল্প অল্প করে কষাতে থাকবো। এদিকে দেখো ওভেন জেলে কিন্তু আবারও একটা বড় কড়া আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু যখনই রাইস করি না কেন কড়ার মধ্যেই কিন্তু রাইস করি। যে কড়াই আমি সবজিগুলো ভাজি আমি সেই কড়াতেই চা ভাতটা দিয়েই কিন্তু ভালো করে ভেজে নিই। এখানে আমি তোমাদের সব সবজিগুলো দেখালাম। প্রথমেই পেঁয়াজটা দিলাম তেলের ওপর, আর আমি অল্প ঘিও দিয়েছিলাম যেটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। এবার ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে সব সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করে দেব। একটা জিনিস আমি যেটা দিতে ভুলে গেছি, কাজু আর কিশমিশ, এই দুটো কিন্তু আমি রাইসে দিতে ভুলে গেছি। ভালো লাগে অবশ্যই, কিন্তু আমি ভুলে গেছি। এবার দেখো সব সবজি কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এটাও আমি অল্প অল্প করে চাপা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এদিকে দেখুন আমার কিন্তু রাইস করতে করতে চিকেনটাও কিন্তু বেশ ভালোভাবে কষা হয়ে গেছে, ভালো রকম তেলও ছেড়ে গেছে আর জলও ছেড়ে গেছে। তাই এবার আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে চিকেন কষা। আর এদিকে দেখুন আমার কিন্তু সবজিগুলোও ভাজা হয়ে গেছে। সবজিগুলো একটু নাড়াচাড়া করে এবার ওপর থেকে আমি দিয়ে দেব ভাতগুলো। ভাত ভালোভাবে দেওয়ার পর আমি আবার দেব চিনি গুঁড়ো করে রাখা। চিনি আমি ভালোভাবেই গুঁড়ো করে চেলে রেখেছিলাম। এবার দেখুন দিয়ে দিলাম কিন্তু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ কিন্তু বেশ একটু ঝাল লাগে, তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর আমি ওপর থেকে দেব ম্যাগি মশলা, এটা আমার ভীষণ ভালো লাগে, তাই আমি যখনই রাইস করি না কেন ম্যাগি মশলা অবশ্যই দিই। হয়তো ভাতটা একটু হলুদ হলুদ হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এদিকে রাইসও রেডি, আর এদিকে আমার চিকেন কষাও রেডি। দেখুন চিকেনটা কী সুন্দর ফুটছে আর একদম লাল টুকটুকে দেখতে লাগছে না, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমার ভিডিওতে যদি আমি কিছু ভুল করে থাকি তো অবশ্যই আমাকে বলবেন, পরের বার আমি ঠিক করে নেব। এবার আপনারাই কমেন্ট করে বলুন তো রেসিপিটা আজকে আমার কেমন হয়েছে। আমার মেয়ের কিন্তু ভীষণ ভালো লেগেছিল খেতে।